নফিস পদে করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা শব্দ নাভি মূল থেকে টেনে ডান কাম ডান কাপ থেকে ইলামত আকফার মোকাম পেশানির উপর দিয়ে বাম দিকে কলম করে ইল্লাল্লাহ। বল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়ালের সাথে লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ। লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম, কোনো চিক পাক লাভ ফল নয়। শরীর হেলবে না, দুলবে না, মাথা লড়বে না, কোনো সুরসার নয়, স্বাভাবিক আল্লাহ জিকির করবেন। নিয়াত করেন, আমি আমার কলম দিয়ে মোতাবজ্জা আছি, আমার কলম হযরত পীর সাহেব কলমের সিলায় আল্লাহ তরফ মোতাবজ্জা আছে, আল্লাহ তরফ হইতে চিশতিয়া তরিকার নিসবত অনুযায়ী নফি ইসবাত জিকিরের ফয়েজ আমার কলম এসে আল্লাহর মোহাব্বত ও মারফতের নূর মালুম। সবাই চক্ষু বন্ধ করুন, সবাই চক্ষু বন্ধ করুন, নিজের গুনাহ কথা খেয়াল করতে পানি ছেড়ে দিন আর মোহাব্বতে এগিয়ে করুন। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।